ফ্যাসিবাদ বিরোধীদের ঐক্য অটল রাখার আহ্বান জানিয়েছেন মাওলানা মামুনুল হক। নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার ও সংবিধানের মূলনীতিগুলো পুনর্বিন্যস্ত করার দাবি জানিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। বলেছেন, অর্থবহ সংস্কার না করে নির্বাচন দিলে আবারও স্বৈরাচার তৈরি হবে। ফ্যাসিবাদ বিরোধীদের ঐক্য অটল রাখার আহ্বান জানিয়েছেন তিনি। বলেন, পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট হাসিনা আর কোনোদিন ফিরতে পারবে না। তবে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি, হানাহানি করার কারণে যদি ফ্যাসিস্ট আওয়ামী লীগ আবার ফেরত আসার সুযোগ পায়, তাহলে দেশের মানুষ আপনাদের ক্ষমা করবে না। যশোর জেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। শাপলা চত্বরের গণহত্যা, পিলখানা হত্যা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণহত্যার বিচার ও খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনে গণজাগরণ সৃষ্টির লক্ষ্যে এই গণসমাবেশের আয়োজন করেন সংগঠনটির। প্রধান অতিথির বক্তৃতায় মামুনুল হক বলেন, জুলাই বিপ্লবের অন্যতম অংশীজন বাংলাদেশ খেলাফত মজলিস আমাদের প্রায় সব কেন্দ্রীয় নেতা দীর্ঘ সময় কারাগারে বন্দী ছিলেন। ফ্যাসিবাদী রেজিমের প্রধান শেখ হাসিনা আমাদের ধ্বংস করতে চেয়েছিলেন। এখন শেখ হাসিনা নিজেই দলবলসহ পালিয়েছে। খেলাফত মজলিস যশোরের সভাপতি মাওলানা আব্দুল মান্নানের নেতৃত্বে এই অনুষ্ঠান পরিচালিত হয়। এই ছিল news update. নিত্য নতুন news update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।